নগরীতে সময় বাঁচাতে এখন অনেকেই ব্যক্তিগত মোটরসাইকেলের প্রতি ঝুঁকছেন। নাগরিক প্রয়োজনীয়তার কথা বিবেচনায় রেখেই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মোটরসাইকেল নিয়ে এসেছে বিভিন্ন প্রতিষ্ঠান। নিত্য ব্যবহার্য পণ্যের পাশাপাশি মোটরসাইকেলের শোরুমে আনাগোনা বেড়েছে ক্রেতা দর্শনার্থীদের। বেশ কয়েকটি দেশীয় ব্র্যান্ড সাশ্রয়ী মূল্যে নিয়ে এসেছে মোটরসাইকেল। ক্যাটাগরি ভেদে মোটরসাইকেল বিক্রি হচ্ছে ষাট হাজার থেকে দেড় লাখ টাকায়।
এইটি সিসি থেকে শুরু করে ওয়ান ফিফটি পর্যন্ত নিয়ে এসেছি। বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কালার আছে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো রেসপন্সও পাচ্ছি এবং অনেক গিফটও দেওয়া হচ্ছে ফেয়ারের জন্য, বিভিন্ন ডিসকাউন্ট আছে।
মধ্যবিত্তের মোটরসাইকেল হিসেবে আমাদের প্রত্যেকটা মোটরসাইকেলের প্রাইস মধ্যবিত্তদের সাধ্যের মধ্যে আছে। আমরা কম দামের মধ্যে খুবই লুক্রেটিভ কিছু মোটরসাইকেল নিয়ে এসেছি, যেটা আমাদের সাধারণ মানুষদের মধ্যে খুব আপিল করবে।
সাধ্যের মধ্যে প্রয়োজন মেটাতে এসব মোটরসাইকেল শোরুমে ভিড় করেন বিভিন্ন বয়সী ক্রেতা দর্শনার্থীরা।
এখানে কিছু স্পেশাল ডিসকাউন্ট, গিফট, অনেক কিছু ইয়া থাকে, আপনার অপশন থাকে। তো দেখতেছি, যেটা ভালো লাগে তারপর দেখবো।
হান্ড্রেড সিসি থেকে হান্ড্রেড ফিফটি সিসির ভিতরে এক থেকে দুই লাখের ভিতরে আর কি বাইক খুঁজতেছি। মেলায় এসে দেখলাম যে বাংলাদেশি ব্র্যান্ডগুলো সাধারণত কম প্রাইসের মধ্যে দেখলাম যে অনেক ভালো ভালো ডিজাইন প্লাস সিসি বাড়া বাইক করতেছে।
মেলায় ক্রেডিট কার্ডের মাধ্যমে মোটরসাইকেল বিক্রিতেও বিশেষ ছাড় দিচ্ছে কোম্পানিগুলো। তানিন মেহেদি, সময় সংবাদ, ঢাকা।